দুটি টাওয়ারের মধ্যে অনুভূমিক দূরত্ব হচ্ছে চল্লিশ রুট থ্রি মিটার। দ্বিতীয় টাওয়ারের শীর্ষ থেকে দেখা হলো দেখা হলে প্রথম টাওয়ারের শীর্ষের অবনতি কোণের মান দেওয়া আছে ত্রিশ ডিগ্রি। দ্বিতীয় টাওয়ারের উচ্চতা যদি একশো তিরিশ মিটার হয় তাহলে প্রথম টাওয়ারের উচ্চতা কত হবে? তো এখানে আমাদের দুটো টাওয়ার দেওয়া আছে, তাদের মধ্যে অনুভূমিক দূরত্ব। তো প্রথম টাওয়ারটা হচ্ছে এইটা আর সেকেন্ড টাওয়ারটা হচ্ছে এইটা। তাহলে বলেছে প্রথম টাওয়ারের শীর্ষের অবনতি কোণ মানে হচ্ছে দ্বিতীয় টাওয়ারটা হচ্ছে উঁচু, যেখান থেকে দেখলে আমাদের প্রথম টাওয়ারের যে শীর্ষের অবনতি কোণ সেইটা হচ্ছে তিরিশ ডিগ্রি হয়। তাহলে এইখানে যে কোণটা দেওয়া আছে সেইটা তিরিশ ডিগ্রি, আর অবনতি কোণ মানে হচ্ছে অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি হচ্ছে এই কোণটা, মানে উপর থেকে নিচে দেখার সময় কোণটা। আর এইটা আর এইটা যেহেতু অবনতি কোণ অর্থাৎ একান্ত কোণ, তার জন্য এই কোণটার ভ্যালু যা হবে এই কোণটার ভ্যালু তাই, তার জন্য আমি ডাইরেক্ট লিখেছি। তাহলে এইটা তিরিশ ডিগ্রি, তাহলে এই কোণটাও তিরিশ ডিগ্রি। তাদের মধ্যে যে অনুভূমিক দূরত্ব সেইটা হচ্ছে আমাদের ফর্টি রুট থ্রি মিটার, আর উঁচু যে টাওয়ারটা আছে সেইটার যে ডিস্ট্যান্স বা সেইটার যে হাইট সেটা দেওয়া আছে একশো তিরিশ মিটার। তার মানে এই যে পুরো ডিস্ট্যান্সটা সেইটা আমরা দেওয়া আছে কত, একশো তিরিশ মিটার। এবার বলেছে ছোটো টাওয়ারটির উচ্চতা। ছোটো টাওয়ারটির উচ্চতা মানে আমরা এইখানটা হচ্ছে ফর্টি রুট থ্রি, তার মানে এই যে ডিস্ট্যান্সটা সেইটা আমরা লিখতে পারি কত, ফর্টি রুট থ্রি। আর ছোটো টাওয়ারটির উচ্চতা যদি এক্স ধরি তাহলে এইটুকু যদি এক্স হয় তাহলে এই বাকিটুকু কত হবে, একশো তিরিশ মাইনাস এক্স। তাহলে এই যে ডিস্ট্যান্সটা সেইটা আমরা লিখতে পারি কত, একশো তিরিশ মাইনাস এক্স। এবার এই যে ট্রায়াঙ্গেলটা পেলাম এ বি সি, একটা ট্রায়াঙ্গেল পেলাম, তাহলে এখান থেকে আমরা এক্সট্র্যাক্ট যদি করি তাহলে এ বি সি এই ট্রায়াঙ্গেলটার ক্ষেত্রে এই বিসি যেটা আছে সেটা হচ্ছে ফর্টি রুট থ্রি, আর এইটা হচ্ছে একশো তিরিশ মাইনাস এক্স, আর এইখানে যে কোণটা আছে সেইটা হচ্ছে থার্টি ডিগ্রি পেয়েছি। এবার ট্যান থিটা যদি ফর্মুলা বসাই তাহলে আমরা লিখতে পারি কত, ট্যান থিটা মানে হচ্ছে লম্ব বাই ভূমি, তার মানে আমরা লিখতে পারি একশো তিরিশ minus x divided by forty root three is equal to tan theta মানে হচ্ছে ট্যান থার্টি ডিগ্রি, আবার ট্যান থার্টি মানে হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। তাহলে আমরা কি লিখতে পারি দেখো, তাহলে আমরা লিখতে পারি একশো তিরিশ minus x divided by forty root three is equal to হচ্ছে one by root three. Root three root three যদি কাটি তাহলে এখানে আমরা কিছু নয় মানে ওয়ান ধরতে পারি, তাহলে একশো তিরিশ minus x is equal to হচ্ছে ফর্টি। তাহলে এক্স is equal to আমরা কত লিখতে পারি, একশো তিরিশ মাইনাস ফর্টি, তার মানে আমরা লিখতে পারি কত, নাইনটি মিটার হচ্ছে আমাদের ছোট যে টাওয়ারটি সেটা, অর্থাৎ প্রথম যে টাওয়ারটি তার উচ্চতা। তাহলে এখানে আমাদের অপশান নাম্বার টু হয়ে যাবে সঠিক উত্তর।